আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম। বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজি পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমরা জানো আমাদের ইজি বায়োলজি বইতে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্ন, এমসিকিউ সমাধান, এমনকি তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা হয়েছে road to mission 100 suggestion, cyclone suggestion এবং বোর্ড অ্যানালাইসিস। এবং আমাদের এই সকল প্রশ্নের সহজ সমাধান পাওয়ার জন্য তোমাদের জন্য কি করা হয়েছে জানো? কিউআর কোড দেওয়া হয়েছে। প্রত্যেকটা পেজে দেখবে কিউআর কোড রয়েছে, প্রত্যেকটা কোশ্চেনের সাথে কিউআর কোড। যখনই তুমি কোনো প্রশ্নের সমস্যার সম্মুখীন হবা তখনই তুমি চিন্তা করবা যে তোমার কাছে তো ইজি বায়োলজি বইটা আছেই, কিউআর কোড স্ক্যান করবে এবং আমরা হাজির হয়ে যাবো তোমার সেই প্রশ্নের সহজ সমাধান দিতে। তো আজকে আমরা অধ্যায় 13 ময়মনসিংহ 2020 সালের প্রশ্নটা সলভ করবো। তো চলো ক্লাসটা শুরু করে ফেলি। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের ভিতরে অনেকগুলো জীবের নাম দেওয়া আছে, অর্থাৎ আমরা বুঝতে পারছি এখান থেকে আমরা খাদ্য শিকড় বা খাদ্য জাল রিলেটেড প্রশ্ন পাবো। প্রথম প্রশ্নটা কি? প্ল্যাঙ্কটন কি? প্ল্যাঙ্কটন হচ্ছে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র জীব, পানিতে ভাসমান ক্ষুদ্র উদ্ভিদ বা প্রাণীকে বলা হয় প্ল্যাঙ্কটন। আর যদি তোমাকে যদি স্পেসিফিক্যালি বলা হয় যে ফাইটোপ্ল্যাঙ্কটন কি, তাহলে তুমি কি বলবা? ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদগুলোকে ফাইটোপ্ল্যাঙ্কটন বলে, আর ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীদেরকে কি বলে? জু প্ল্যাঙ্কটন। তারপরে প্রশ্ন দেখো, শৈবাল এবং ছত্রাকের সহাবস্থানকে মিউচুয়ালিজম বলা হয় কেন? আচ্ছা, শৈবাল এবং ছত্রাকের যে সহাবস্থান এটাকে লাইকেন বলা হয় এবং এটা হচ্ছে একটা ধনাত্মক আন্তঃক্রিয়া বা ধনাত্মক আন্তঃসম্পর্ক, এবং এখানে যেহেতু দুজনেই উপকৃত হয় এই জন্যই তারা ধনাত্মক আন্তঃক্রিয়ায় আবদ্ধ। তো এখানে কি হচ্ছে, এখানে কিভাবে দুজন উপকৃত হচ্ছে? শৈবাল এবং ছত্রাক। শৈবালের মধ্যে কি রয়েছে? ক্লোরোপ্লাস্ট রয়েছে, সে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে, কিন্তু ছত্রাকের মধ্যে ক্লোরোপ্লাস্ট নেই, সে খাদ্য তৈরি করতে পারে না, কিন্তু খাদ্য তৈরির কাঁচামাল সরবরাহ করতে পারে। তাই সে কি করে, বাতাস থেকে জলীয় বাষ্প এবং মাটি থেকে পানি এবং খনিজ লবণ নিয়ে শৈবালকে দেয় যে নাও এবার হচ্ছে তুমি রান্না বান্না করো। তারপরে শৈবাল কি করে, নিজে খাদ্যটা তৈরি করে, খাদ্য তৈরি করে নিজের জন্য যেমন রাখে সেভাবে হচ্ছে সে ছত্রাকের জন্য দিয়ে দেয়। তাহলে এখানে যে শৈবাল খাদ্য তৈরি করছে এবং ছত্রাক কি করছে, সে কাঁচামালটা সরবরাহ করছে, অর্থাৎ এখানে শৈবাল ছত্রাককে উপকার করছে, আবার ছত্রাকও শৈবালকে উপকার করছে। এই জন্য এই আন্তঃক্রিয়াকে বলা হচ্ছে মিউচুয়ালিজম আন্তঃসম্পর্ক। এরপরে প্রশ্ন দেখো, এফ এবং জি এর চিহ্নিত জীবগুলোকে ব্যবহার করে একটা খাদ্যজাল তৈরি করো। তো খাদ্যজাল তৈরি করার জন্য আমাদের মাথায় রাখতে হবে যে এখানে আমাদেরকে উৎপাদক থেকে শুরু করে বিভিন্ন স্তরের খাদকদের বাছাই করা প্রয়োজন ফার্স্ট স্টেপ। তাহলে এখানে এফ এবং জি এই দুটার মধ্যে আমরা এই জীবগুলোকে ব্যবহার করে একটা খাদ্য জাল তৈরি করব। তাহলে আমরা একটু দেখি যে এখানে উৎপাদক কে কে আছে, আমরা আগে এটা আইডেন্টিফাই করি যে উৎপাদক কে কে আছে। উৎপাদক হচ্ছে একমাত্র হচ্ছে কি উদ্ভিদ নাকি না, ঘাসও কিন্তু এখানে উৎপাদক রয়েছে, ঠিক আছে।
তাহলে উদ্ভিদ এবং ঘাস এরা হচ্ছে কি উৎপাদক হবে। খুব ভালো। এখন তৃণভোজী প্রাণী এখানে কে কে আছে? তৃণভোজী প্রাণীদেরকে আমরা সবুজ কালি দিয়ে চিহ্নিত করি। তৃণভোজী প্রাণী হচ্ছে এখানে আছে শামুক, এখানে আছে হচ্ছে গিয়ে ঘাস ফড়িং, ঠিক কিনা? আচ্ছা, এরপরে তারপরে আছে হচ্ছে গিয়ে প্রথম স্তর, এরা হচ্ছে কি প্রথম স্তরের খাদক। তাহলে দ্বিতীয় স্তরের খাদক কারা হবে? যারা শামুককে ভক্ষণ করবে তারাই হচ্ছে কি দ্বিতীয় স্তরের খাদক, যারা ঘাস ফড়িংকে ভক্ষণ করবে তারাই হচ্ছে দ্বিতীয় স্তরের খাদক। তাহলে দ্বিতীয় স্তরের খাদক কারা হবে এখানে? দ্বিতীয় স্তরের খাদক এখানে হতে পারে হচ্ছে কি ব্যাঙ। আর এখানে শামুককে কে খাবে বলো? শামুককে কি ইঁদুর খায় নাকি ইঁদুর উদ্ভিদ খায়, কোনটা? এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে শামুককে কিন্তু ইঁদুর কখনো খেতে পারে না, তো সেই ক্ষেত্রে শামুককে কিন্তু একমাত্র ব্যাঙই খাবে। তাহলে শামুক এবং ঘাসফড়িং এদেরকে কে খাচ্ছে? ব্যাঙ খাচ্ছে। তার মানে ব্যাঙ হচ্ছে এখানে দ্বিতীয় স্তরের খাদক হবে। এরপরে আছে হচ্ছে আমি অন্য একটা কালি নেই, এরপরে আছে সাপ। ব্যাঙকে কে খায়? সাপ খাবে, তার মানে সে হচ্ছে তৃতীয় স্তরের খাদক হবে। ব্যাঙকে খাবে হচ্ছে গিয়ে সাপ, ঠিক আছে। আর বাজ পাখি কাকে খায় বলো তো? বাজ পাখি ব্যাঙকেও খেতে পারে, আবার সে সাপকেও খেতে পারবে। আবার এখানে যে ইঁদুর যেটা খালি ছিল, ইঁদুরের ব্যাপারটা হচ্ছে সাধারণত ইঁদুর কি খায়? শস্য জাতীয় খাবার খায়। কি খায়? শস্য জাতীয় খাবার খায়। তো শস্যটা কি? ধান বা উদ্ভিদ বা যে খাবার তৈরি করতে পারে সেটা। এ কারণে ইঁদুরকে আমরা প্রথম স্তরের খাদক হিসেবে ধরবো। তাহলে আমরা যদি এখন একটু চিন্তা করি যে এখান থেকে আমরা কিভাবে হচ্ছে খাদ্যজাল তৈরি করবো একটু দেখি। প্রথমত খাদ্যজাল তৈরি করার জন্য আমরা তো জানি যে প্রথমেই হচ্ছে উৎপাদক থাকবে। আমরা প্রথমে কি করব? ফার্স্টে হচ্ছে উৎপাদকটা লিখে ফেলবো। উৎপাদক এখানে কে? ঘাস আর উদ্ভিদ। তো ঘাস আর উদ্ভিদ আমাদের তো আলাদা করে লেখার কোনো প্রয়োজন নাই, আমরা ঘাস অবলিক দিয়ে উদ্ভিদ লিখবো, ঠিক আছে। আচ্ছা, এবার এদেরকে কে খাবে? আবার এদেরকে হচ্ছে গিয়ে আবার এখানে একটা তীর চিহ্ন দিচ্ছি। এখানে দেখি আমরা উৎপাদকের পর প্রথম স্তরের খাদক কে কে আছে? ইঁদুর আছে, আমি তোমাদেরকে বললাম প্রথম স্তরের খাদক হবে ইঁদুর, শামুক আর ঘাস ফড়িং। এই তিনটা হচ্ছে কি প্রথম স্তরের খাদক হবে। তাহলে প্রথম স্তরের খাদক যেহেতু এই তিনটা হবে, তা তিনটাকে আমি তিন জায়গায় দিয়ে আমি এখানে লিখবো হচ্ছে গিয়ে মনে করো এখানে ইঁদুর লিখবো, হ্যাঁ এখানে ইঁদুর লিখি, এই জায়গাটা ঘাস ফড়িং লিখি, ইঁদুর ঘাস ফড়িং, আরেকটা লিখেছি হচ্ছে শামুক, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম স্তরের খাদক। এরপরে তারপরে হচ্ছে গিয়ে এরপরে কে কে কাকে খাবে? এরপরে ব্যাঙ খাবে হচ্ছে ঘাস ফড়িংকে, আবার ব্যাঙ হচ্ছে শামুককেও ভক্ষণ করে। তো সেই ক্ষেত্রে আমরা শামুক এবং ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে তো ব্যাঙ খাবে এটা তো বলেই দিলাম, তাহলে শামুক খাবে হচ্ছে ব্যাঙকে, তাই তো, ঠিক আছে। এরপরে আসো ব্যাঙকে কে খায়? সাপ খাবে, তাই না? আচ্ছা, ব্যাঙকে হচ্ছে সাপ খাবে, সাপ লিখি। আচ্ছা, এখন দেখো সাপকে খায় কে? বাজ পাখি। তাহলে আমি এখানে বাজ পাখি লিখলাম বাজ পাখি। এখন বাজ পাখি কাকে কাকে ভক্ষণ করে? বাজ পাখি হচ্ছে খাবার হিসেবে গ্রহণ করবে সাপকে, সেটা আমরা জানি। এখন ইঁদুরকেও খাবার হিসেবে গ্রহণ করবে। মজার ব্যাপার হচ্ছে ব্যাঙকেও সে খাবার হিসেবে গ্রহণ করবে। তাহলে আমাদের কি খাদ্যজালটা হলো? হয়নি। কেন হয়নি? কারণ এখানে এই খাদ্যজালটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না কে কাকে ভক্ষণ করছে। তার মানে আমার এখানে কি ভুলটা হয়েছে? আমার এখানে ভুল হয়েছে যে, ভুল না, আসলে আমি বলবো একটু সাজানোটা ঠিক হয়নি। কোথায় সাজানোটা ঠিক হয়নি? আমি যদি এখানে ঘাস ফড়িং না দিই, যদি নিচে দিতাম তাহলে এই লাইনটা খুব সুন্দর করে সাজানো যেত। কিভাবে? আমি এটা এখন একটু মুছে দিই। দেখো এই জায়গাটা আমি আগে মুছবো। ঘাস ফড়িংটাকে আমি যেটা করব নিচে লিখবো ঘাস ফড়িং, এখানে হবে ঘাস ফড়িং, ঠিক আছে। এখানে আমি দিব ঘাস ফড়িং, আর এখানে যে শামুক দিয়েছিলাম শামুকটাকে আমি এইখানে দিব, ঠিক আছে। তাহলে ঘাস ফড়িংকে কে ভক্ষণ করে? ব্যাঙ ভক্ষণ করে। তাহলে আমি এখানে ব্যাঙটা দিব না, আমরা এখানে আর ব্যাঙটা দিব না। তাহলে আমরা চেঞ্জ করে এখানে লিখবো হচ্ছে গিয়ে ব্যাঙ, আর উপরে কিন্তু ইঁদুর আছে। আচ্ছা, এখন এইটাও সাপ, আর এখানে হচ্ছে বাজ পাখি, তাই এটা মুছে দেই, এটা মুছে দেই, এটা মুছে দেই। এখন দেখো, এখন আমরা সাজাই। ঘাসকে খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় কে? সাপ। আবার শামুককেও কে খাবে? সাপ খেতে পারবে। আবার শামুককে কিন্তু ব্যাঙ ভক্ষণ করে, তাহলে শামুককে যেহেতু ব্যাঙ খেতে পারে, আচ্ছা আমরা একটা লাইনে যাই। ঘাস ফড়িংকে খায়, ঘাসকে খায় হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে ব্যাঙ খায়, ব্যাঙকে খায় হচ্ছে সাপ, সাপকে খাবে হচ্ছে বাজ পাখি। আবার ব্যাঙকেও কিন্তু বাজ পাখি ভক্ষণ করতে পারে, ঠিক আছে। ঘাসকে খায় শামুক, শামুককে কিন্তু সাপ ভক্ষণ করতে পারে, যেহেতু সাপ ভক্ষণ করতে পারে তো সাপকে আবার বাজ পাখি খেতে পারবে। তাহলে আমি এখানে সাপ লিখবো, ঠিক আছে। আর এখানে হচ্ছে বাজ পাখি লিখবো, কারণ আমরা বুঝতে পারছি সাপ আর বাজ পাখি এই খাদ্য জালে কমন, তারা হচ্ছে সর্বোচ্চ স্তরের খাদক হতে পারে। আচ্ছা, তাহলে এখন দেখি ঘাসকে খায় হচ্ছে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খাবে হচ্ছে সাপ, সাপকে খাবে হচ্ছে বাজ পাখি। এটা আমাদের একটা খাদ্য শৃঙ্খল হয়ে গেল। আরেকটা দেখো, ঘাসকে খায় হচ্ছে শামুক, শামুককে খাবে হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাবে সাপ, সাপকে খাবে হচ্ছে বাজ পাখি। তাহলে এটা আমাদের আরেকটা খাদ্য শিকল হয়ে গেল। তারপর আরেকটা দেখো, ঘাসকে খায় শামুক, শামুককে খাবে হচ্ছে সাপ, সাপকে খাবে হচ্ছে কি বাজ পাখি, ঠিক আছে। এখন বাকি থাকলো কে? ইঁদুর। ইঁদুর খাবে ঘাস। ঘাস হচ্ছে তোমাদেরকে যেটা ব্যাখ্যা দিলাম যে শস্য জাতীয় যে খাবারগুলো আছে সেটা হচ্ছে ইঁদুর খাবার হিসেবে ভক্ষণ করে। তাহলে এটা আমি একটু মাঝখানে নিয়ে আসবো, এইখানে লিখবো হচ্ছে ইঁদুর। এখন কথা হচ্ছে ইঁদুরকে কে কে খায় বলো তো? ইঁদুরকে ভক্ষণ করবে সাপ, ঠিক আছে। ঘাস বা শস্য জাতীয় যে খাবার আছে সেটা খাচ্ছে হচ্ছে ইঁদুর, ইঁদুরকে ভক্ষণ করবে সাপ, সাপকে খাবে বাজ পাখি। আবার এটা বলতে পারি ঘাসকে খাবে ইঁদুর, ইঁদুরকে সরাসরি ভাবে বা বাজ পাখি শিকার করবে, ওকে। আবার এটাও বলতে পারি ঘাসকে খাবে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাবে ব্যাঙ, ব্যাঙকে সরাসরি ভাবে বাজ পাখি শিকার করবে। তাহলে আমাদের খাদ্য জালটা কিরকম হবে? ঠিক এরকম হবে। এখন আমাকে বলো তো এই খাদ্য জালটা বুঝতে কারোর অসুবিধা আছে কিনা? এখন কিন্তু কারোর বুঝতে অসুবিধা নেই, কিন্তু আমি যখন ঘাস ফড়িংটাকে মাঝখানে দিয়েছিলাম তখন কিন্তু আমাদের জালটা ঠিকমতো তৈরি হয়নি। তো তোমরা যে কাজটা করবা, যখন এরকম হবে, আগে তোমরা তৈরি করার পরে যদি দেখো যে এরকম গোজামিল টাইপ খাদ্যজাল হচ্ছে, তাহলে সেটা আবার মুছে বা কেটে অবশ্যই সুশৃঙ্খলভাবে খাদ্যজাল তৈরি করার চেষ্টা করবা। এবং যেটা বড় খাদ্য শৃঙ্খল, যেমন এখানে সবচেয়ে বড় খাদ্য শৃঙ্খল কোনটা, এখানে সবচেয়ে বড় খাদ্য শৃঙ্খল হচ্ছে কি যে ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ, সাপকে খায় হচ্ছে বাজ পাখি, এটা হচ্ছে সবচেয়ে বড়। তো যেটা বড় সেটা তোমরা চাইলে এরকম নিচে করে লিখতে পারো। তাহলে আমরা এখানে শুধুমাত্র ঘাস, মানে এই যে ঘাস ফড়িং বা বিভিন্ন জীব দিয়ে যে খাদ্যজাল তৈরি হয়েছিল সেটা শুধুমাত্র অ্যান্সার করলেই হয়ে যাবে, কারণ তোমাকে বলেছে যে একটা খাদ্য জাল তৈরি করো, ঠিক আছে। আমরা বলবো যে উদ্দীপকের এফ এর নির্বাচিত জীবগুলো হলো এটা এটা, তারপরে বলবো যে এবং জি এর জীবগুলো হলো এটা, এদের দিয়ে যে খাদ্যজাল তৈরি হয় নিচে দেয়া হলো, তারপর তুমি একটা খাদ্যজাল তৈরি করে দিলে, ঠিক আছে। এরপরে প্রশ্নটা কি, এরপরে ঘরের প্রশ্নটা হচ্ছে জি এবং এইচ, জি এবং এইচ এর জীবকুল দ্বারা গঠিত খাদ্য শিকলের মধ্যে, তার মানে জি দিয়ে যে খাদ্য শিকল হয়, এইচ দিয়ে যে খাদ্য শিকল হয়, এই দুইটার মধ্যে কোনটাতে অধিক শক্তি ব্যয় হয় তুলনামূলক বিশ্লেষণ করো। তাহলে আমরা যদি খেয়াল করি জি এর মধ্যে জীব আছে কি কি, ঘাস ফড়িং, সাপ, ঘাস, ব্যাঙ, আর এইচ এর মধ্যে আছে পচা আবর্জনা, ছোট পাখি, ছত্রাক, কেঁচো। তাহলে জি এর খাদ্য শিকলটা হবে হচ্ছে ঘাস, ঘাসকে খাবে ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খাবে হচ্ছে ব্যাঙ, ব্যাঙকে খাবে হচ্ছে সাপ। তাহলে এই চারটা খাদ্যস্তর রয়েছে। আর এইচ এর ক্ষেত্রে যদি আমি বলি তাহলে হচ্ছে এটা শুরু হবে পচা আবর্জনা দিয়ে, পচা আবর্জনা, পচা আবর্জনাকে খাবে হচ্ছে মানে পচিয়ে ফেলবে ছত্রাক, ছত্রাক কার জন্য পচিয়ে ফেলছে কেঁচো, কেঁচো এই পচানো দ্রব্যকে হচ্ছে খাবার হিসেবে গ্রহণ করে, আর কেঁচোকে খায় কে, ছোট পাখি। তাহলে এখানে আমরা দুইটা খাদ্য শিকল দেখতে পাচ্ছি। তাহলে কোনটার মধ্যে দুটাই কিন্তু সমান খাদ্যস্তর রয়েছে, কিন্তু কার মধ্যে শক্তি সবচেয়ে বেশি ব্যয় হবে, কার মধ্যে ব্যয় হবে বলতো? আমরা অবশ্যই প্রথমে জ্ঞানমূলক উত্তর দিয়ে দিব। জি এবং এইচ এর জীবকুল দ্বারা গঠিত খাদ্য শিকলের মধ্যে জি খাদ্য শিকলে অধিক শক্তি ব্যয় হবে। তারপর আমরা কি লিখবো, উদ্দীপক উল্লিখিত জি বক্সে জীবকুল দ্বারা গঠিত খাদ্য শিকল হলো, যেটা তোমাদেরকে আমি মুখে বলে দিলাম। তারপরে বলবো অপরদিকে এইচ বক্সে জীবকুল দ্বারা গঠিত খাদ্য শিকল হলো যা আছে সেটা বলে দিলাম। তাহলে পচা আবর্জনা, ছত্রাক, কেঁচো, ছোট পাখি। এখন এই দুটার মধ্যে তুলনামূলকভাবে বিশ্লেষণ করা হলো। এখন এই বিশ্লেষণটা আমি তোমাদেরকে মুখে বলে দিচ্ছি। তোমরা যেটা করবা, প্রথম প্যারায় প্রথম যে খাদ্য শিকলটা আছে সেটা নিয়ে বিশ্লেষণ করবা, ঠিক আছে। প্রথম প্যারায় প্রথম যে খাদ্য শিকলটা আছে, অর্থাৎ যে ঘাস, ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, এই খাদ্য শিকলটা বর্ণনা করবা। এর পরের প্যারায় গিয়ে তোমরা যেটা করবা, জি এইচ যেটা আছে এইচ এর খাদ্য শিকলটা বর্ণনা করবা, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে এই যে দেখো, প্রথমে হচ্ছে ঘাস, ঘাস ফড়িং, এদের মধ্যে কিন্তু খাদ্য খাদকের একটা সম্পর্ক গড়ে উঠেছে, ঠিক আছে। খাদ্য খাদকের একটা সম্পর্ক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
ঘাস, ঘাসফড়িং, ব্যাঙ, সাপ। আচ্ছা, এখন দেখি এই প্রত্যেকটা খাদ্য স্তরকে এক একটা ট্রফিক লেভেল বলে। তাহলে প্রথম ট্রফিক লেভেল হচ্ছে এইটা, মানে উদ্দীপক, এটা উৎপাদক, সরি উৎপাদক প্রথম ট্রফিক লেভেল। আর দ্বিতীয় এই যে ঘাসফড়িং হচ্ছে দ্বিতীয় ট্রফিক লেভেল, ব্যাঙ হচ্ছে তৃতীয় ট্রফিক লেভেল, আর চতুর্থ হচ্ছে গিয়ে এই যে এইটা সাপ, এটা চতুর্থ ট্রফিক লেভেল। এখন যেটা হয় যে প্রত্যেকটা ট্রফিক লেভেলে শক্তি ব্যয় হয়। কিভাবে শক্তি ব্যয় হয়? ঘাসের মধ্যে যদি 100 কিলোজুল শক্তি থাকে, তার থেকে 10% মাত্র শক্তি যাবে হচ্ছে ঘাস ফড়িংয়ের মধ্যে, আর বাকি 90% শ্বসন কাজে বা তাপশক্তি উৎপাদনে বা হচ্ছে কোনো আদার্স যে কত কাজ আছে সেই কাজে হচ্ছে ব্যয় হয়ে যায়, কিন্তু শুধুমাত্র 10%ই পাস হয়। আবার ঘাস ফড়িংয়ের মধ্যে যে শক্তি আছে তার থেকে 10% যায় হচ্ছে ব্যাঙের মধ্যে, আবার ব্যাঙের মধ্যে যে শক্তি আছে তার থেকে 10% যায় হচ্ছে সাপের মধ্যে। তার মানে সাপ যে শক্তিটা পাবে তার সাথে কিন্তু উৎপাদকের যে শক্তিটা ছিল তার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। কেন? কারণ ওর মধ্যে 100% বা 100 কিলোজুল শক্তি ছিল, বাট সাপের মধ্যে কিন্তু 0.01 হয়তো কিলোজুল শক্তি চলে আসবে, মানে খুবই নামমাত্র মূল্যে বা নামমাত্র সংখ্যায় শক্তিটা আসবে। তাহলে এই যে প্রত্যেকটা ট্রফিক লেভেল এভাবে করে শক্তিটা পাস হচ্ছে, তার মানে শক্তিটা কিন্তু এখানে ব্যয় হচ্ছে। এখন আমরা যদি পরেরটা দেখি, পরেরটা বলতে এই যে খাদ্য শিকল ছিল, ঠিক আছে, এই যে খাদ্য শিকলটা ছিল সেটা শুরু হয়েছে কি পচা আবর্জনা দিয়ে। কোথা থেকে শুরু হয়েছে? পচা আবর্জনা। তাহলে আমি এটা নিচে লিখি, তাহলে আমরা পার্থক্য করতে পারবো। পচা আবর্জনা, পচা আবর্জনাকে আচ্ছা, পচা আবর্জনাকে কে বিয়োজিত করছে? ছত্রাক বিয়োজিত করছে। বিয়োজিত করে কি করছে? সে হচ্ছে কেঁচো জন্য খাবার তৈরি করছে। তাহলে কেঁচো, তা অর্থাৎ এই ছত্রাক যে পচা আবর্জনাকে পচিয়ে ফেলছে, পচানোর পরে যে উপাদানগুলো থাকছে সেটা কার জন্য খাবার হিসেবে রয়েছে? কেঁচোর জন্য খাবার হিসেবে রয়েছে। তারপরে কেঁচোকে কে খেতে পারে? ছোট পাখি খেতে পারে। তাহলে এইখানেও কিন্তু চারটা খাদ্যস্তর রয়েছে, ঠিক কিনা? অবশ্যই ঠিক। এখন কথা হচ্ছে এখানে পচা আবর্জনা থেকে শুরু করে যেহেতু খাদ্য শিকলটা স্টার্ট হচ্ছে, এখানে যেহেতু কোনো উৎপাদক নেই, ভালো করে শোনো, যেহেতু এখানে কোনো উৎপাদক নেই, এই কারণে এটা হচ্ছে একটা অসম্পূর্ণ খাদ্য শিকল, ঠিক আছে? এবং এখানেও কিন্তু চারটা খাদ্যস্তর রয়েছে ঠিক আগেরটার মতো। এই আগেরটার মতো চারটা খাদ্যস্তর থাকার ফলেও দেখা যাচ্ছে যে এর থেকে শক্তি এখানে যাবে, এখান থেকে শক্তি এখানে যাবে, এরকম হওয়ার কিন্তু চান্স খুব কম। সাধারণত এইটা যেহেতু একটা অসম্পূর্ণ খাদ্য শিকল, তার মানে এখানে কোনো উৎপাদক নেই, উৎপাদক নেই দেখেই সে হচ্ছে কি অসম্পূর্ণ খাদ্য শিকল। তাহলে অসম্পূর্ণ খাদ্য শিকলে কি শক্তি বেশি ব্যয় হবে? তোমাদের কি মনে হয় শক্তি কি বেশি ব্যয় হবে? না, শক্তি হচ্ছে বেশি ব্যয় হবে না। কেন বেশি ব্যয় হবে না? কারণ শক্তিটাই অল্প, বেশি ব্যয় হওয়ার কোনো প্রশ্নই আসে না। শক্তি কখন বেশি ব্যয় হবে? কখন বেশি ব্যয় হবে? যখন তোমার উৎপাদক থাকবে, তখন হচ্ছে কি শক্তির ব্যয় কম হবে।
কিসের জন্য কম হবে? এই যে এখানে দেখতে পাচ্ছি এখানে উৎপাদক রয়েছে। উৎপাদক মানে যে নিজের খাবার নিজে তৈরি করতে পারে। যখন সে খাবারটা তৈরি করতে পারছে সে কিন্তু তার খাবারের কিছু পরিমাণ শক্তি পরের খাদকের মধ্যে ট্রান্সফার করে দিতে পারছে, ঠিক আছে। এখন যেহেতু সেটা একটা প্রাণীর মধ্যে ট্রান্সফার করছে, তো যখন ট্রান্সফার করে 10% পরিমাণ ট্রান্সফার করছে, তো পুরোটা তো ট্রান্সফার করতে পারছে না, কিছু পরিমাণ শক্তি সে হচ্ছে কি পাস করে দিতে পারছে, ঠিক কিনা? আর বাকি বেশিরভাগটাই হচ্ছে ব্যয় হয়ে যাচ্ছে। 10% পাস করে আর 90% হচ্ছে খরচ হয়ে যায়, শ্বসন বা আদার্স কাজে খরচ হয়ে যায়। তার মানে এখানে কি যে অল্প পরিমাণ শক্তি পাস হচ্ছে, বেশি পরিমাণ শক্তি খরচ হয়ে যাচ্ছে। কিন্তু যেহেতু এটা একটা অসম্পূর্ণ খাদ্য শিকল, এখানে কোনো উৎপাদক নেই, তার মানে ওর মধ্যে প্রথমেই বেশি শক্তিটা নেই, অল্প পরিমাণ শক্তি আছে এবং এই অল্প পরিমাণ শক্তি প্রত্যেকটা ধাপে ধাপে যাবে। কিন্তু উৎপাদকের মতো এত বিশাল পরিমাণ শক্তি থেকে অল্প পরিমাণ শক্তি পাস হওয়ার কোনো সুযোগ এখানে নাই। তাহলে এই দুটা খাদ্য শিকল সমান হওয়া সত্ত্বেও যে সম্পূর্ণ খাদ্য শিকল রয়েছে এইখানে এই জায়গাটাতে তোমার যেহেতু সম্পূর্ণ খাদ্য শিকল, তাই এই জায়গাটাতে শক্তির ব্যয় বেশি হবে, কিন্তু অসম্পূর্ণ খাদ্য শিকলের শক্তির ব্যয় কম হবে তার থেকে, ঠিক আছে। এইখানে সেই ব্যাখ্যাগুলোই বলে দিয়েছে, তো তোমাদেরকে মুখে যা বলেছি সেটাই এখানে লিখেছে, তোমরা পড়লে এটা আরো ভালো করে বুঝতে পারবা। এবং অবশ্যই তোমাদের যেটা বলেছি, প্রথমে জি এর যে খাদ্য শিকল আছে সেই খাদ্য শিকল সম্পর্কে ব্যাখ্যা করবা, তারপরে গিয়ে এইচ এর ব্যাপারে বা এইচ যে খাদ্য শিকল সম্পর্কে যেটা জানো সেটা তুমি এখানে ব্যাখ্যা করো। ব্যাখ্যা করার পরে তুমি নিজের মতামতটা উপস্থাপন করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে যে দেখো এখানে কিন্তু জি জীবকুল দ্বারা গঠিত খাদ্য শিকলটা একটা সম্পূর্ণ খাদ্য শিকল, যেখানে উৎপাদক সরাসরি সূর্য হতে শক্তি সংগ্রহ করে, যেটা আমার কথার সাথে মিলে গেল। ফলে খাদ্য শিকল শক্তির পরিমাণটা কি কি থাকে, বেশি থাকে, হ্যাঁ অবশ্যই বেশি থাকবে, এবং একটা স্তর থেকে আরেকটা স্তরে শক্তিটা প্রবাহিত হবে এবং যখন প্রবাহিত হবে তখন বেশি পরিমাণ শক্তিটাও ব্যয় হয়ে যাবে। আর অন্যদিকে এই জীবকুল দ্বারা গঠিত খাদ্য শিকল অসম্পূর্ণ, এখানে পচা আবর্জনা থেকে শিকলটা শুরু হয়েছে এবং এই শিকলের শক্তির পরিমাণটাও কম, কেননা সেটা পচা আবর্জনা থেকে শুরু হয়েছে, কোনো উৎপাদক থেকে শুরু হয়নি। তাহলে এইভাবে যদি প্রশ্ন আসে, প্রথমে যে কোনো প্রথমে মানে প্রথম শিকলটা সম্পর্কে ব্যাখ্যা করবা, তারপরে শিকলটা সম্পর্কে ব্যাখ্যা করবা, তারপরে হচ্ছে পার্থক্য করবা যে কার থেকে কে বেশি, কেন বেশি। তাহলে আশা করি আজকের এই বোর্ডের যে প্রশ্নটা আছে সেটা সমাধান তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। এরকম আরো অসংখ্য সৃজনশীল প্রশ্নের সমাধান জানতে চাইলে, বুঝতে চাইলে আমাদের ইজি বায়োলজি বইতে যত কিউআর কোড আছে সবগুলো তুমি স্ক্যান করে ফেলবে, তাহলে তোমার পড়াটা একদম ফাটাফাটি হবে। তাহলে আজকের ক্লাসটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।